আজ 10 বছর পর বিদেশ থেকে আসলাম। ঢাকা শহর এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এখানে আগে একটা বট গাছ ছিল, বট গাছের নিচে দাঁড়িয়ে বন্ধুরা মিলে আড্ডা দিতাম অনেক রাত পর্যন্ত। বাহ, এখানে দেখছি একটা রেস্টুরেন্টও হয়েছে। অনেক ক্ষুধা লেগেছে, কিছু খেয়ে নেই। আরে কে এটা, কাশেম নাকি? কতদিন পর দেখলাম বন্ধু, বিদেশে গিয়ে তো আমাদের ভুলেই গিয়েছিস। না বন্ধু, ভুলিনি, তোদের কথা সবসময় মনে হয়েছে। আগে চল রেস্টুরেন্টে যাই, তারপর কিছু খেতে খেতে কথা বলি। অসাধারণ টেস্ট ভাত আর মাছের। এই 10 বছর খুব মিস করেছি। এবার তো চলে এসেছিস, এবার তো রেগুলার খেতে পাবি। আর কি বিদেশে যাবি নাকি দেশেই থাকার চিন্তা করছিস? না বন্ধু, এবার আর বিদেশে যাব না, দেশেই থেকে যাব। নিজের পছন্দ মতো একটা ব্যবসা করব।